আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটা হেয়ার সিরামের রেমেডি শেয়ার করব, যেটা মাত্র 3 দিন লাগালে আপনাদের চুলের গোড়াকে শক্ত করে চুল ঝরে পড়া বন্ধ করবে, নতুন করে চুল গজাতে সাহায্য করবে, চুল দ্রুত গতিতে লম্বা হবে। এটি নিয়মিত ব্যবহারে চুল কালো, ঘন, মোটা হবে, চুল ভাঙা বা আগা ফাটা রোধ করবে, চুল ও স্ক্যাল্পকে খুশকি ও ইনফেকশন মুক্ত করবে, সেই সঙ্গে আনম্যানেজেবল চুলকে ম্যানেজেবল করে সিল্কি ও সাইনি বানাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই একটি পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে 1 চা চামচ মেথি দানা। এর মধ্যে থাকে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড, যা আমাদের চুলের গোড়াকে শক্ত করে, ফলে চুল ঝরে পড়া বন্ধ হয়ে যায়। তাছাড়াও এর মধ্যে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা খুশকি ও মাথা চুলকানো কম করে, চুলকে ঘন, মোটা, লম্বা, সেই সঙ্গে সিল্কি ও চকচকে করে তোলে। এখানে আমাদেরকে 1 চা চামচ মেথি দানা নিয়ে নিতে হবে। তারপর নিতে হবে 1 চা চামচ চাল। আপনাদের কাছে যে চাল রয়েছে সেই চালই এখানে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। চাল আমাদের চুলকে দ্রুত গতিতে লম্বা, মজবুত ও রেশমি করে তোলে। চালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চুলে পুষ্টি জুগিয়ে ফলিকলগুলিকে শক্তিশালী করে তোলে, ফলে চুল পড়া বন্ধ হয়ে যায়। আর চালের পানি চুলের আগা ফাটা ও ভাঙা রোধ করে। এখানে আমাদেরকে 1 চা চামচ চাল নেওয়ার পর এই দুটি উপাদানকে খুব ভালোভাবে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে নিতে হবে, যাতে চাল ও মেথি দানার গায়ে কোনো ধরনের বিষাক্ত কিছু বা নোংরা ময়লা লেগে না থাকে। আর এই দুটিকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে দিতে হবে জিঞ্জার অর্থাৎ আদা। এর জন্য 1 ইঞ্চি মতো আদা নিয়ে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিতে হবে। আদার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ থাকে, যা আমাদের মাথার ত্বকের ইনফেকশন ও খুশকি ভালো করতে ভীষণভাবে সাহায্য করে। আর আমাদের চুল ঝরে পড়ার অন্যতম প্রধান কারণ হলো মাথা চুলকানো, মাথার ত্বকে ইনফেকশন ও খুশকি হয়ে যাওয়া। তাই আপনারা যদি নিয়মিত মাথায় আদার রস লাগাতে পারেন, তাহলে মাথা চুলকানো, খুশকি ও ইনফেকশন, সেই সঙ্গে উকুন ও উকুনের ডিম চিরতরে দূর হয়ে যাবে। আর আদা আমাদের হেয়ার গ্রোথকেও প্রমোট করবে, চুলের গোড়াকে মজবুত করে চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত গতিতে লম্বা করবে ও অসময়ে চুল পাকা বন্ধ করবে। এবার আমাদেরকে একটি ফ্রেশ অ্যালোভেরার পাতা নিয়ে এটিকে পরিষ্কার করে ধুয়ে দুই সাইড কেটে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপর এর মধ্যে সামান্য কিছু পানি দিয়ে ঢাকা দিয়ে সারা রাত এটিকে ভিজিয়ে রাখতে হবে। ফিরে আসলাম সারা রাত পর। এবার এটিকে একটি ছাকনার সাহায্যে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নিলেই আমরা 100% ইফেক্টিভ একটি হেয়ার সিরাম পেয়ে যাব, যেটা বাজারজাত হেয়ার সিরামের থেকে কোনো অংশেই কম নয়। এটি আপনারা একবার বানিয়ে নর্মাল ফ্রিজে 7 থেকে 10 দিন পর্যন্ত স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের জন্য একদমই রেডি। চলুন এবার আপনাদেরকে বলে দিই এটি কিভাবে ব্যবহার করতে হবে। আপনাদেরকে এটি পরিষ্কার চুল ও স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে। এর জন্য একটি কটন বলের সাহায্যে আপনারা সমস্ত স্ক্যাল্পে ও চুলে লাগিয়ে নিতে পারেন। আবার একটি স্প্রে বোতলে ভরেও সমস্ত চুল ও স্ক্যাল্পে স্প্রে করতে পারেন। আর এটিকে লাগানোর পর মিনিমাম আপনাদেরকে 2 থেকে 3 ঘন্টা রেখে তারপর চুল ধুয়ে ফেলতে হবে। যদি আপনাদের ঠান্ডা লাগার সমস্যা না থাকে তাহলে আপনারা ওভারনাইটও এটিকে রেখে দিতে পারেন। আর এটি লাগানোর পর আপনারা শ্যাম্পু করতে পারেন, আবার নাও করতে পারেন, কোনো সমস্যা নেই।